Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো নিজের হাতে থাকা মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটারে কিভাবে এক ক্লিকেই পাসপোর্ট ছবি বানাবে এবং সাথে সাথেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে এবং ছবিতে বিভিন্ন ধরনের ড্রেস পরাতে পারবে বা ড্রেসটি চেঞ্জ করতে পারবে। তো কিভাবে এটি করবে সেটি আজ ভিডিওতে দেখাবো বিনা ফটোশপে। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এর জন্যে যেটি করতে হবে, প্রথমে আমাদের গুগল ক্রোমটি ওপেন করতে হবে। করার পরে এখানে টাইপ করতে হবে কাট আউট প্রো। আমি যেভাবে লিখেছি ঠিক সেমভাবে। এটি মোবাইলে হোক অথবা ল্যাপটপ, পিসি, যাতে খুশি হোক, গুগল ক্রোমে গিয়ে এটি লিখতে হবে। লেখার পরে নিচে একটি অপশান পাবে পাসপোর্ট ফটো মেকার, এখানে ক্লিক করবে। করলে আরেকটি ইন্টারফেস খুলবে। এখানে বলছে আপলোড ইমেজ, এখানে ক্লিক করবে। এবার তোমার ফোনের বা মোবাইলের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখান থেকে যে ছবিটি প্রয়োজন সেটি চুজ করে নিয়ে ওকে করবে। করলেই দেখতে পাবে ছবিটি লোডিং হবে এবং অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হবে। দেখো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে পাসপোর্ট ছবির ঠিক যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু এখানে কেটে নিয়েছে, বাদ বাকিটা বাদ দিয়ে দিয়েছে। এখান থেকে কাস্টম সাইজও করা যাবে। এখানে ফটোর বিভিন্ন সাইজ আছে, তো এখান থেকে সাইজ চেঞ্জ করতে পারবে। এবার এই সাইডে দেখো একটি অপশান আছে কালার এবং এটি ড্রেসের। তো আমি প্রথমে কালারটিতে ওকে করব এবং একটি কালার চুজ করে নেব। দেখো পারফেক্ট কালার চেঞ্জ হয়ে গেছে, যেটি করছে সেটি হবে। তো আমি এই কালারটি রাখবো। এরপরে এই যে ড্রেস আঁকানো আছে এটিতে চেঞ্জ করব। করলে দেখতে পাবে ছেলেদের, ওম্যান্স, মেয়েদের এবং চাইল্ড বাচ্চাদের ড্রেস এখানে আছে। তো আমি দেখাই, প্রথমে ওম্যানে গেলে দেখো মেয়েদের বিভিন্ন ড্রেস, এখানে চাইল্ডে গেলে বাচ্চাদের বিভিন্ন ড্রেস আছে। যে ড্রেসটি চুজ করা প্রয়োজন সেটিতে শুধু ক্লিক করতে হবে, করলে অটোমেটিক ড্রেসটি সেট হয়ে যাবে। দেখো ড্রেসটি সেট হয়ে গেছে। এবার ছেলেদের পোশাকে যেতে হলে আমি ছেলেদের এখানে ক্লিক করব, করলে ছেলেদের বিভিন্ন ড্রেস দেখো অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে 10 থেকে 12 সেকেন্ড, অটোমেটিক্যালি এটি হয়ে যাবে।
আরেকটি ড্রেস চেঞ্জ করছি, দেখো ড্রেসটি চেঞ্জ হয়ে গেছে। এরপরে এই যে ডান অপশান, এখানে ক্লিক করতে হবে। ডান অপশানে ক্লিক করলে ফটোটি কমপ্লিটলি তৈরি। এবার এখানে জেপিজি এবং পিএনজি যেটিতে খুশি ডাউনলোড করতে পারো। তো আমি পিএনজিতে ডাউনলোড করলাম, অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে। এবার আমি তোমাদের ছবিটা দেখাচ্ছি, দেখো পারফেক্ট ছবি তৈরি হয়ে গেছে গ্যালারিতে গিয়ে, সঠিক পাসপোর্ট ছবি। এটি প্রিন্ট করলেই কমপ্লিট, এর জন্য কোনো ফটোশপের প্রয়োজন হবে না। তো আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।